আমি MILON BISSHAS। আজ আমি তোমাদের এগারো দশমিক এক অনুপাত সমানুপাত অধ্যায়ের একটি সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করছি। দেখো, প্রশ্নটি হচ্ছে যে একটি ক্লাসে ছাত্র ও ছাত্রী সংখ্যার অনুপাত সাত অনুপাত নয়, ছাত্র সংখ্যা ছয় জন বৃদ্ধি পেলে ছাত্র ছাত্রী অনুপাত সতেরো অনুপাত আঠারো হয়, তাহলে পূর্বের মোট শিক্ষার্থী কত? এইরকম অঙ্ক থাকলে আমরা কিভাবে করব? দেখো, আমাদের প্রথমেই আমরা যেটা চিন্তা করব, তো অনুপাতের অঙ্ক থাকলে আমাদের প্রথম যে অনুপাতটা আছে সেই অনুপাতটা আমরা লিখব, দেওয়া আছে যে ওই অনুপাতটা লিখবো। তারপরে আমরা এখানে একটি কমন রাশি ধরে নেব। ধরো কমন রাশি যদি আমি এক্স ধরে নেই তাহলে এখানেও এক্স ধরে নেব, এখানে যদি ক ধরে নেই তাহলে এখানেও ক ধরে নেব। এরপরে আমরা এখানে কার সাথে এটা বৃদ্ধি পেয়েছে, ছাত্র সংখ্যা বৃদ্ধি পেয়েছে, তাহলে আমরা ছাত্রের সাথে ছয় যোগ করে দিব, তারপরে অনুপাতটা মিলে আমরা অঙ্কটি করব। দেখো, আমি প্রথমে লিখতেছি এখানে দেওয়া আছে, দেওয়া আছে ছাত্র ও ছাত্রীর অনুপাত কত, সাত অনুপাত নয়। ধরি ছাত্র সংখ্যা সেভেন এক্স ধরে নিলাম, এত জন, ছাত্রী সংখ্যা কত হবে নাইন এক্স। আমি বলছিলাম যে যদি এখানে এক্স ধরে নেই তাহলে এখানেও এক্স ধরে নেবো, এখানে যদি ক ধরে নেই তাহলে এখানেও ক ধরে নেবো, এতজন। তাহলে মোট ছাত্রছাত্রী কত? এই ছাত্র আর ছাত্রী যোগ করলে যতজন হয় ততজন, শুধু মোট ছাত্র ছাত্রী seven x plus nine x এতজন, মানে কত হয় শুধু সাত আর নয় ষোলো জন, ষোলো এক্স হবে, ষোলো এক্স জন, এতজন। এটা আমাদের বের করতে বলছে, কিন্তু এখানে আমাদের এক্স এর মানটা মানে বের করতে পারলেই আমাদের অঙ্কটি হয়ে যাবে। আমরা প্রশ্ন মতে লিখব, প্রশ্ন মতে প্রশ্ন মতে কি লিখব, আমাদের এই এখানে কত ছাত্র সংখ্যা কতজন, সেভেন এক্স, এই সেভেন এক্স এর সাথে কতজন বৃদ্ধি পেয়েছে, তাহলে ছয় জন বৃদ্ধি পেয়েছে, আমরা ছয় জন যোগ করব, seven x seven x plus six অনুপাত আমাদের ছাত্রী সংখ্যা কত, ছাত্রী সংখ্যা হচ্ছে নাইন এক্স, অনুপাত দিলাম। তাহলে এই অনুপাতটা সমান, আমাদের এখানে একটা অনুপাত দেওয়া আছে, এটা হবে সমান সতেরো অনুপাত আঠারো। তাহলে আমরা কি করব, সেভেন এক্স প্লাস সিক্স আমরা জানি অনুপাত মানে হচ্ছে ভাগ, অনুপাত মানে কি ভাগ। তাহলে এই যে আমরা প্রথমেরটা উপরে লিখবো, অনুপাতটার জন্য ভাগ হয়ে গেল, আর পরেরটা হবে নিচে। একইভাবে সমান চিহ্নের পরেও একই ঘটনা, সতেরো উপরে হবে, আঠারো নিচে হবে। এখন কি হবে তাহলে? আড়াআড়ি গুণ হবে। কি গুণ হবে? আড়াআড়ি গুণ হলে কি হবে? এই উপর থেকে নিচ আর এই নিচ থেকে উপর। তাহলে এই এখান থেকে এখানে গুণ করি তাহলে কত হয়? সাত দিয়ে আঠারোকে গুণ করলে কত হয়? আমরা লিখি যে সাত আটটা ছাপ্পান্ন, ছয় এক্স, সাত একে সাত, আর পাঁচ হচ্ছে সাত পাঁচ বারো, বারো একশো ছাব্বিশ এক্স প্লাস ছয় দিয়ে আবার আঠারোকে গুণ করব, তাহলে ছয় সাত সাতাশ, ছয় আটটা আটচল্লিশের আট, ছয় একে ছয় আর চার কত হয়? ছয় আর চার হচ্ছে দশ, সমান এইটা আমরা এটার সাথে গুণ করব। এখন এই নিচ থেকে উপর গুণ করলে কত হয়? নয়, নয় দিয়ে সতেরোকে গুণ করব, আট সাত লং তেষট্টি তিন, নয় একে নয় আর ছয় কত হয়? পনেরো এক্স। এখন আমরা এই অঙ্কটা এদিকে একটু নিয়ে আসলাম, তাহলে কত হয়? আমরা এক্স গুলো এক পাশে করব, সংখ্যাটা এক পাশে করব। তাহলে আমরা যদি একশো ছাব্বিশ এক্স জায়গা ধরবে না, আমরা একটু এদিকে সরাই লিখি এই অঙ্কটা এদিকে, তাহলে বা একশত ছাব্বিশ এক্স মাইনাস, আমরা জানি চলকগুলোকে কোন পাশে নিয়ে আসতে হবে, চলকগুলোকে নিয়ে আসতে হবে বাম পাশে, আর শুধু যেটা ধ্রুবক পদ সেটা আমরা ডান পাশে নিয়ে যাব। এখানে ধ্রুবক পদ একশো আট, এই ধ্রুবক পদটা কত হবে? একশত মাইনাস একশত আট, আমরা ওইদিকে নিয়ে গেলাম। এখন দেখো এখানে কি আসতেছে আমাদের, এটা বিয়োগ করলে কত হয়? যেহেতু এই একশো তেপ্পান্ন বড় একশো ছাব্বিশ ছোট, তাহলে একশো তেপ্পান্ন থেকে একশো ছাব্বিশ বাদ দেবো, তাহলে আমরা বিয়োগ করে নেই, তাহলে একশো তেপ্পান্ন বিয়োগ হচ্ছে একশো ছাব্বিশ, ছয় আছে তেরো করতে সাত, হাতে এক, তাহলে তিন দুই, তাহলে সাতাইশ হয়, মাইনাস সাতাইশ এক্স সমান তাহলে হচ্ছে মাইনাস একশো আট। এই পাশের মাইনাস এই পাশের মাইনাস বাদ যায়, শুধু এক্স ইকুয়াল কত হয়? একশো আট ভাগ সাতাইশ। তাহলে আমাদের এটা ভাগ করলে কত হয়? চার পঁচিশে একশো, চার দু কোনো আট, তার মানে হচ্ছে এখানে হচ্ছে ফোর। এক্স এর মান কত পেলাম আমরা? ফোর পেলাম। এই এক্স এর মানটা আমি এখন কোথায় বসাবো? আমরা যে মোট শিক্ষার্থী বের করছি ষোলো, তাহলে এখানে লিখবো অতএব মোট শিক্ষার্থী কতজন? ষোলো গুণন এক্স এর মান কত পাইছি আমরা? চার। তাহলে কত হয়? চার ষোলো চৌষট্টি জন। এটাই উত্তর। আমরা এভাবে এই পদ্ধতিটা জানা থাকলে আমরা এইভাবে অনুপাতের অনেকগুলো অঙ্কর উত্তর করতে পারবো। ধন্যবাদ।